ধরেন ধরেন।
তা গতকালকে বিয়ে খাইতে আসছি আমি, আমার ওয়াইফ বাচ্চা সব পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার শ্বশুরে একটু মানে ওনার স্বামী মারা গে এই ওয়াইফ মারা গেছে, ছেলেটা মারা গেছে, উনিও মানে বাক প্রতিরোধ আর কি।
উনি কালকে নিখোঁজ হয়েছে।
কালকে কালকে আটটা থেকে নিখোঁজ। আমরা সব লাশটাতে আমাদের ওই পুলিশ বলছে যে লাশটা ওই সামনে কোন ইয়ে পাওয়া গেছে, ট্রেন লাইনে ট্রেন লাইনে পাওয়া গেছে, ওখান থেকে আপনার হলো লাশ নিয়ে আসছে।
ও, এখন লাশটা কোথা থেকে পাওয়া গেল?
আমরা শুনছি, মানে হেঁটে আসার মতো শুনছি। এখন লাশ মর্গে আছে, আমরা যাচ্ছি ওখানে।
এখন ঠিক আছে। তবে কি হয়েছিল ভাই এখানে?
মানে রেল লাইনের রেল লাইনের পাশে একটি লাশ পাওয়া গিয়েছে।
হ্যাঁ, পরে কি ওনারা ছবি দেখে কি শনাক্ত করছে?
ওনারা ছবি দেখে শনাক্ত করছে।
শনাক্ত করছে না? এখন লাশটা কোথায় আছে?
মেডিকেল হাসপাতালে।
মেডিকেলে, শেখ হাসিনা মেডিকেল কলেজে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিকেল হাসপাতাল।
আচ্ছা। টাঙ্গাইল রেল লাইনে একটি অজ্ঞাত নামা লাশ শনাক্ত করেছেন রেলওয়ে পুলিশ ফাঁড়ি টাঙ্গাইল।